আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি তৈরি করে দেখাবো মজাদার তালের পায়েস। তালের সময় যদি তালের পায়েস না খান তাহলে কি হয় বলুন? খুব সহজভাবে আমি তালের পায়েসটা আপনাদেরকে আজকে তৈরি করে দেখাবো। অল্প কিছু উপকরণ দিয়ে তালের পায়েস ইজিলি আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সাথে সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স থাকছেই। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তালের পায়েস তৈরি করার জন্য এখানে আমি এক লিটার দুধ নিয়েছি। দুধটা খুব ভালোভাবে এটা জাল করে নিতে হবে। পায়েসে যত বেশি দুধ দিবেন খেতে কিন্তু তত বেশি মজা হবে। এক লিটার দুধটা ঘন করে জাল করে নিতে হবে। এখন আমি এখানে অ্যাড করে দিলাম হাফ কাপ সাবুদানা। আমি আগে থেকেই সাবুদানাটা হালকা একটু জাল করে নিয়েছি। ভেতরে একটু হালকা দানা দানা থাকলে কোনো সমস্যা নেই। যখন আপনি দুধের সাথে জাল দেবেন তখন সাবুদানাটা প্রপারভাবে এটা কুক হয়ে যাবে। এখন এখানে আমি সুন্দর স্মেলের জন্য এখানে আমি দিয়ে দিলাম একটি তেজপাতা, দুটি দারচিনি আর দুটি সাদা এলাচ। সাদা এলাচটা হালকা একটু থেতো করে নিতে হবে, এতে মশলার যে সুঘ্রাণটা সেটা বেরিয়ে আসবে। যেহেতু আমি এখানে এক লিটার দুধ নিয়েছি সেহেতু আমি এখানে তালের পরিমাণ এখানে দিয়েছি হাফ কাপ। হাফ কাপ এখানে আমি তাল এখানে অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটা জাল করে নিতে হবে। আর তালের রসটা আমি আগে থেকেই ছেঁকে আমি ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে রাখলে দীর্ঘদিন খাওয়া যায়। খুব ঘন করে এটা জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। মিষ্টির জন্য এখানে আমি হাফ কাপ চিনি এখানে অ্যাড করে দিলাম। মিষ্টিটা একদমই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে কমে এখানে অ্যাড করতে পারেন। আপনারা স্বাদ বৃদ্ধির জন্য এখানে পাউডার মিল্কও এখানে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নাই। দুধের পরিমাণটা যত বেশি দিবেন পায়েসটা খেতে কিন্তু তত বেশি মজা হবে। টেস্ট বৃদ্ধির জন্য এখানে আমি হাফ কাপ নারকেল কোড়া এখানে অ্যাড করে দিয়েছি। নারকেল কোড়াটা আমি কুড়ে ফ্রিজে রেখেছিলাম, ডিপ ফ্রিজে, এতে কিন্তু খুব ভালো থাকে, কোনো রকম নষ্ট হয় না। আর এখানে আমি লাস্টে কিশমিশ এখানে অ্যাড করে দিলাম। দিয়ে আমি দুই মিনিটের মতো এটা জাল করে আমি সার্ভিং ডিশে সার্ভ করে নেব। পায়েসটা একদমই কমপ্লিট। আমি সার্ভিং ডিশেও সার্ভ করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে দেখতে। তালের পায়েসের উপরে আমি এখানে নারিকেল কোড়া অ্যাড করে দিয়েছি।
দেখার সৌন্দর্যের জন্য নারকেল কোড়া, চেরি ফল আর কিছু কিশমিশ দিয়ে আমি এটা গার্নিশ করে নিয়েছি দেখতে একটু সুন্দর লাগার জন্য। আর তালের পায়েসটা ফ্রিজে রাখার পর খাবেন, ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আশা করছি পায়েসের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।